হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আমি ক্যামেরার সামনে আসছি না, আমার চোখ মুখের অবস্থা দেখছো, আমি খুব কাহিলি হয়ে গেছি শরীর খারাপ হওয়ার পরে, আর অনেকটা বিজি আছি, এই কারণেই আমি ভিডিও দিতে পারছি না। তা আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, সব নিয়ে বসেছি আর কি। আজকে একটুখানি বেরিয়েছিলাম, কদিন ধরেই টুকটাক টুকটাক করে বেরোনো চলছে। আজকে কোনো কিছুই দেখবো না, আর কি দেখাবো না কি কি কিনলাম, সবটা ভিডিও তোমরা দেখবে। তোমরা জানোই যে আমার সামনে এগিয়ে আসছে, আমায় কোথায় যেতে হবে তোমরা জানোই। এই যে গেছিলাম, কোথায় গেছিলাম দেখাই। এই যে গেছিলাম শাহেংশায় গেছিলাম, শাহেংশায় গেছিলাম, শাহেংশা থেকে কিনেছি, সেটা পরে ভিডিও করব। আর তোমরা দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম, ঠিক আছে? আর এইখানে দেখছো কৃষি দাসের প্যাকেট, এখানেও রয়েছে সব কিছুই, পুচকুর জিনিস রয়েছে। এখন আমি তোমাদের কিছুই দেখাবো না, এগুলো সব আমি রেডি করি ভিডিও বানাবো, তোমরা সব পরে ভিডিও পাবে। আর এখানে ভ্যারাইটি রকমের সব টয়েসের ইয়েগুলো রয়েছে, একবার হালকা করে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো কিনতে বেরিয়েছি, এবার একটু কিছু না খেলে হয়, আমরা ভোজন রসিক বাঙালি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তো আমি দুপুরবেলা লাঞ্চ করিনি। তোমাদের দাদা আর ছেলে অল্প খেয়েছিল, আমার খিদেও পেয়ে গেছিলো। দিয়ে আর খুব মুষলধারে বৃষ্টি, আমাদের এই জন্য দেরিটা হয়েছে। দিয়ে আমিনায় ঢুকেছি, আমিনায় বিরিয়ানি আর তোমাদের দাদা নিয়েছে আমিনা স্পেশাল। এখানে দেখো 2 পিস মাটন আছে, একটা পেঁয়াজের টুকরো আছে, একটা টমেটো রয়েছে, একটা আলু রয়েছে আর একটা ডিম রয়েছে। এই আমিনা স্পেশালটা খুব নাম তোমরা জানো, তাই গেছে বলে ও বললো আমিনা স্পেশালটা খাবো। আর বিরিয়ানি তো তোমরা জানো আমি একদম বিরিয়ানি পাগল। আমি এই জ্বরের জন্য অনেক দিন কিছু খেতে পারিনি, দারুণ লেগেছে বিরিয়ানিটা, আমি টেস্ট করে বলছি। একটা বিরিয়ানি তোমার দাদা আর আমি দুজনে ভাগ করেই খেয়েছি। আলুর সাইজটা দেখো, এত বড় আলুটা দিয়েছে। দিয়ে তোমার দাদা আমিনা স্পেশালটা ভীষণ ভালোবাসে খাচ্ছে, আর বিরিয়ানি বলেছি আমি একটু খাবো, তুমি আমি দুজনেই হাফ হাফ। আর ছেলে বিরিয়ানি নিয়েছে, আর ওই বাবার থেকে একটুখানি করে সব ওই জুসটা নেওয়া হয়েছে। তা দারুণ বিরিয়ানিটা খেলাম। এটা হচ্ছে হাতিবাগান আমিনিয়া, তোমরা যেতে পারো, ভীষণ ভালো। আমরা গেলে এখানে রোল টোল খাই, কিন্তু আজকে খুব খিদে পেয়েছিল বলে বিরিয়ানিটা নিলাম।
দেখো এখানে রয়েছে একটা বন্দুক রয়েছে, এটা ভ্যারাইটি লাইট জ্বলবে, খুব সুন্দর মিউজিক হবে। এগুলো সব পরে তোমরা দেখবে আমি যখন প্যাকিং করব। কিছু আমি প্যাকিং করিনি, যেহেতু আমি অনেকটা দূরে জার্নি হবে, এই জন্য আমরা গিফট প্যাক করিনি। আর নাতিকে আবার কি গিফট প্যাক করে দেবো, তাই না বলো? সে সাজানোটা দেখবে। এটা হচ্ছে বন্দুক, এখানে একটা সুন্দর টয় রয়েছে, মাছ, জানো তো, এটা এত সুন্দর লাইট জ্বলছে। আর মেঝের মধ্যে এই যে একটা মাছ দেখো, এটা না লাইট জ্বলবে আর মেঝের মধ্যে একদম সারা ঘর ঘুরে বেড়াবে। ও তো এখন, ওর যে বয়সটা এখন 6 মান্থ, ওর তো এখন এইসবগুলো ভীষণ ইয়ে হবে। আর এখন তো একটু দাঁত সরসর করবে, এই জন্য একটা ম্যাঙ্গো। এখন বাচ্চারা দেখবে যেটা কিছুই হাতে পায় সবটা নিয়ে ওরা কামড়ানোর চেষ্টা করে, এই জন্য এইরকম একটা ম্যাঙ্গো নিয়েছি, এটাও হাতে ইয়ে করবে। আর বাকিগুলো সবাই চালিয়ে দেবে তবে তো। আর এই জিনিসগুলো সম্পূর্ণ কাউকে হেল্প করতে হবে না, এগুলো সম্পূর্ণ নিজে এ করতে পারবে। এরকম কিছু টয়েস নিয়েছি, আরও সব জামা কাপড় রয়েছে, আরও সব জিনিস আছে। ওই জন্য বলছি যে পরে আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে, তোমরা কিন্তু কেউ ভিডিও মিস করবে না। আর আমি নানান রকম এ সমস্ত চাপে আছি, আর আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো আমি কতটা কাহিল হয়ে গেছি। এই জন্য আমি ভিডিওর সামনে আসছি না, ভিডিও করতে একদম টাইম পাচ্ছি না, প্রচণ্ড কাশি। আজকে গেছিলাম আমরা হাতিবাগান গেছিলাম, ওই সায়েন্সা আর কি, এটার একটা গড়িয়াহাটে ব্রাঞ্চ আছে, আমরা হাতিবাগান ব্রাঞ্চ থেকেই আর কি অর্ডার করেছিলাম। ওখান থেকেই মামা ভাগ্নে একরকম ড্রেস পরবে না, তাই না বলো? সেখান থেকে মামা ভাগ্নের সমস্ত জিনিস আসলো। ঠিক আছে, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, আসছি আবার অন্য একটা ভিডিও নিয়ে।